সেনাপ্রধানের কোনো চেষ্টায় কোনো কাজ হবে না। প্রফেসর ইউনূস যুগান্তকারী সুখবর দিয়ে জাতিকে সাফ কিছু বার্তা জানিয়ে দিয়েছেন, যার অর্থ হচ্ছে এটা, মাননীয় প্রধান উপদেষ্টার যে ভাষণ জাতির উদ্দেশ্যে, এটা বিশ্লেষণ করছি। দীর্ঘ ভাষণ, আমরা একদম জিস্ট পয়েন্ট খুব সংক্ষেপে আলোচনা করব, বিশ্লেষণ করব। এই মুহূর্তে সবচাইতে বড় উদ্বেগ উৎকণ্ঠা যেটা, যে সেনাপ্রধান ঘটনা ঘটিয়ে দিতে পারেন, একটা পাবলিক পারসেপশন তৈরি হয়েছে। আমি এখনো বিশ্বাস করতে চাই না সেনাপ্রধান তিনি ইমানদার মানুষ, কোরআন হাদিস বলেন, ভোজন রসিক মানুষ, ক্ষমতার উচ্চাভিলাষ তার নেই, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু একটা পাবলিক পারসেপশন তৈরি হয়েছে যে সেনাবাহিনী আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করতে চায় এবং আওয়ামী লীগের লোকজনের প্রত্যাশা যে সেনাবাহিনী অভ্যুত্থান ঘটাবে, তারপরে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, আবার সেনাবাহিনীর তৎপরতায় চুপ্পু জরুরি অবস্থা জারি করে দিতে পারে, এই যে উদ্বেগ উৎকণ্ঠা সন্দেহ সংশয় যে কি না কি হয়, এই বিষয়গুলোর একটা জবাব প্রধান উপদেষ্টার বক্তব্যে পাওয়া গিয়েছে। আমি মনে করি প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে সবচেয়ে জরুরি বার্তা হচ্ছে এটা, প্রধান উপদেষ্টা এগুলোকে পুরোপুরি গুজব বলে উড়িয়ে দিয়েছেন যে এরকম কোনো সম্ভাবনা নেই, কোনো জরুরি অবস্থা হচ্ছে না। সরাসরি বলেনি, আমি ব্যাখ্যা করছি। কোনো জরুরি অবস্থা হচ্ছে না, সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছেন না, সেনাপ্রধান তার আন্ডারেই আছেন, অতএব টেনশনে কিছু নেই। বাকি যেগুলো শুনছেন এগুলো সব গুজব। অতএব এটা আমাদের জন্য একটা স্বস্তির এবং সুখবর। প্রধান উপদেষ্টা আমাদের স্বস্তির খবর দিলেন, যেহেতু গুজব। আর যদি প্রধান উপদেষ্টার কোনো লাইন থেকে যদি এরকম ধারণা করা যেত পারে না আমরা একটা সংকটকাল অতিক্রম করছি, বা সেনাবাহিনীকে ইঙ্গিত করে যদি বলতেন যে সেনাবাহিনীকে সঠিক পথে আসতে হবে, তাহলে বুঝতাম যে না ভুল পথে আছে। কিন্তু না, কোনো সমস্যার কথা আমরা দেখিনি এবং যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে প্রফেসর ইউনূসকে। সেনাবাহিনী যদি তলে তলে কোনো পাওয়ার নেওয়ার চেষ্টা করত, অবশ্যই আমাদের চাইতে সবচেয়ে বেশি জানতেন প্রফেসর ইউনূস। যদি এটা হতো, পাবলিক পারসেপশন হয়েছে, কিন্তু আসলেই যদি খুব সিরিয়াস হতো, অথবা হয়ে থাকলেও এখন ঠিক হয়ে গিয়েছে, এখনো যদি চলমান থাকতো, তাহলে প্রফেসর ইউনূসের কণ্ঠে একটা চিন্তার ভাঁজ, কপালে একটা চিন্তার ভাঁজ থাকতো, একটা উদ্বেগ উৎকণ্ঠা থাকতো তার বক্তব্যের মধ্যে। কিন্তু তার আধা ঘন্টার বেশি দীর্ঘ বক্তব্য যথেষ্ট ভিভিড মনে হয়েছে, আত্মবিশ্বাসী মনে হয়েছে যে এই চীন সফর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন পরিবর্তন ঘটাবে, টেনশনে কিছু নাই, চারদিকে সুখবর সুখবর, ভারতীয় প্রজেক্ট সব ব্যর্থ হচ্ছে, আপনার ঐক্যবদ্ধ থাকেন, গুজবে কান দিবেন না, কিচ্ছু হবে না, এই স্বস্তির খবর আমাদেরকে দিয়েছেন। একই সাথে বিএনপি থেকে শুরু করে আরও বিভিন্ন স্টেক হোল্ডারদের যে বিভিন্ন উদ্বেগ, সেগুলোর সমাধান হয়েছে। এর মানে সত্যিকার অর্থে একটা সমাধানমূলক সুখবর জাতিকে দিয়ে গিয়েছেন প্রফেসর ইউনূস, দিয়ে চীনে গিয়েছেন।
যাচ্ছেন। সত্যিকার অর্থে জনগণ যে বিষয়গুলো সমাধান চায়, এই বিষয়গুলোর সমাধানের নিশ্চয়তা দিয়েছেন। এরকমই হওয়া উচিত একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান। এইভাবে জনগণকে স্বস্তির বার্তা অতীতে কোনো সরকার প্রধান দিতে পারেননি। যা দিয়েছেন ওগুলো ফাও কথা, মিথ্যা কথা বলতেন, এই সেই প্রথমে অনেক পুঁতি পড়তেন যে আমরা এই করেছি সেই করেছি, কিন্তু প্রফেসর ইউনূস ফাও কথা বলেননি। কি করবেন, কি করছেন, কি করবেন সুনির্দিষ্টভাবে কিছু কথা বলেছেন। গুজবের পেছনে কারা কেন আছে তা সবারই জানা। এর মানে এই যে গুজব, এর পেছনে আওয়ামী লীগ জনগণকে একটু হতাশ করার জন্যে এবং ষড়যন্ত্রের গ্রাউন্ড তৈরি করার জন্য এই। এখন এটা যেহেতু প্রফেসর ইউনূস জানেন, একটা বিষয় সম্পর্কে সঠিকভাবে টাইমলি জানতে পারা, আগে ভাগে জানতে পারা মানে সমস্যাটার হবে না। এটা আমাদের জন্য আরেকটা আনন্দের খবর। গুজবের পেছনে কারা আছে, কেন আছে তা সবারই জানা। আমরা এই গুজব ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি। মানে এই গুজব শুধু এই আওয়ামী লীগের কথিত গুজব না, এই গুজব ভারতের গুজব। ভারতের গুজব বলেই জাতিসংঘের সহায়তা চাওয়া হয়েছে। আওয়ামী লীগের গুজব রোধ করার জন্য জাতিসংঘের সহায়তা চাওয়ার দরকার হয় না। ভারতের গুজব, এখানে ভারতকে ইঙ্গিত করেছেন। অতএব ভারতকে ইঙ্গিত করে কঠিন বার্তা, সাফ বার্তা এখানে মাননীয় প্রধান উপদেষ্টা আছে চীন সফরের আগের এই ভাষণে। আমরা এই গুজব ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি। জাতিসংঘ মহাসচিব এর মোকাবিলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মহান স্বাধীনতা দিবস ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, সামগ্রিক ঐক্য দিয়ে সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের মহোৎসবের মধ্যে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক অপশক্তি দায়ী। আওয়ামী লীগের গুজব, এই যে সুখবর আসছে, মানে কি গুজব? এখানে কিন্তু ওই সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, এই টাইপের গুজবকে বলেছেন। এটা নিয়েই তো বেশি উদ্বেগ উৎকণ্ঠা ছিল। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। এখন গুজব পার্টি, গুজব দল, গুজব লীগ। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। এই যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে, এই গুজব ছড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আপনারা জানেন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া গুজবের যেন এক মহোৎসব চলছে। দেশকে টাকা আছে বলে গুজব ছড়াতে পারছে। এরা গুজব লিখে এটা ফেসবুকে বুস্ট করছে টাকা দিয়ে, পাচারের টাকাগুলো এখন খরচ করছে। Billion and billion dollar Facebook boost করার ক্ষেত্রে আওয়ামী লীগ ব্যবহার করছে। দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে। এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে। ঘটনা একটা ছবি আর একটা এরকম ফটোকার্ড বানিয়ে অন্য দেশের ঘটনাকে এদেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় তৈরি করছে। ওই যে ভারতের বিভিন্ন ঘটনা বাংলাদেশের বলে চালিয়ে দিচ্ছে।
তিনি বলেন, ঐক্যমত কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়ার কাজ চলছে। আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছভাবে তুলে ধরা এবং প্রক্রিয়া শেষে নির্বাচন আয়োজন করা। দর্শক দেখেন, এখানে প্রধান উপদেষ্টার ভাষণে একটা জিস্ট পয়েন্ট হচ্ছে গুজবের বিরুদ্ধে প্রধান উপদেষ্টার মেসেজ। তাহলে আমরা এই থেকে কি কনক্লুশন আসতে পারি? এই যে সেনাবাহিনী এই করবে সেই করবে, আওয়ামী লীগকে নিয়ে আসবে, এগুলো এখন গুজবের পর্যায়ে, অতএব টেনশনের কিছু নেই। গুজব মানে টেনশন নাই, আর বাস্তব হলে তো আমাদের টেনশন থাকতো। এই জন্য বলবো এটা স্বস্তির এবং সুখবর। দর্শক, কিছু জিস্ট পয়েন্ট আমি আসছি। মাননীয় প্রধান উপদেষ্টা দেশবাসীকে স্বাধীনতা দিবস ও ঈদের আগাম শুভেচ্ছা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার চীন সফরটা একদম একটা পিক টাইমে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতা দিবস, ঈদ, এই দুইটার মাঝামাঝি সময়ে, যে সময়টা দেশে থাকাটা হয়তো প্রধান উপদেষ্টার জন্য ভালো হতো, কিন্তু না, এই টাইমটা বেছে নিয়েছে এবং নজিরবিহীন চীন সফর। চীনের প্রেসিডেন্ট স্পেশাল বিমান পাঠাচ্ছে, সেখানে যাচ্ছে এবং স্পেশাল বিমানে দিয়েও যাবে। এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি যে চীনের কোনো প্রেসিডেন্ট বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে স্পেশাল বিমান পাঠিয়ে নিয়ে আবার স্পেশাল বিমান পাঠিয়ে দিয়ে আসেন, এরকম হয়নি। আমরা প্রফেসর ইউনূসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা পৌঁছে দিচ্ছি, গ্রহণ করুন। ঈদ মোবারক। জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির বড় হাতিয়ার গুজব। ঐক্যের মাধ্যমে গুজব ও পরাজিত শক্তির ষড়যন্ত্র ব্যর্থ করতে হবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে, গুজবের মাত্রা আরো ভয়ঙ্কর হবে। রমজান, এটা হচ্ছে মূল। নির্বাচনকে কেন্দ্র করে গুজব আরো বাড়বে। কারণ এখানে একটা বিষয় যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে সরকার এখনো বাধা দিচ্ছে না, কিন্তু জনগণ তো তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করে দেবেন, এই কারণে তারা গুজব ছড়াবে। আর গুজব বিএনপিও ছড়াবে, কারণ বিএনপি আওয়ামী লীগের কমন ইন্টারেস্ট এখন মিলে যাচ্ছে, এটাও আমাদের সতর্ক থাকতে হবে। এখানেও রমজানের পরও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের প্রচেষ্টা চলমান থাকবে। এর মানে জনগণের সবচেয়ে জরুরি হচ্ছে দ্রব্যমূল্য। এর মানে এই যে দেখলেন প্রফেসর ইউনূস কি পারে দেখছেন তো, গত 15 বছরের মধ্যে সবচাইতে স্বস্তিদায়ক একটা রমজান এই রমজান, দ্রব্যমূল্য সবচাইতে বেশি নিয়ন্ত্রণে, কোনো হাউকাউ নেই, কেউ বড়ই দিয়ে ইফতার করতেও বলে না, আর কেউ কুমড়া দিয়ে চপ বানাতেও বলে না, এই যে কাঁঠাল দিয়ে বার্গার বানাতেও বলে না। সেই যুগ নাই ডক্টর ইউনূসের বাংলাদেশ। আপনি এখন 20-25 টাকায় পেঁয়াজ খেতে পারছেন, অথচ কোনো কোনো রমজানে 200-250 টাকা পেঁয়াজ খেতে পারতাম না আমরা। দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে চায় সরকার। গণহত্যায় জড়িতদের বিচার এদেশের মাটিতে হবেই। এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন।
দ্রুত সময়ে দেশে নতুন বিদেশি বিনিয়োগ আসবে, এগুলো সব সুখবর। এই যে দ্রুত সময় দেশে নতুন বিনিয়োগ আসবে, এই চীন থেকে হিউজ অ্যামাউন্টের বিনিয়োগ নিয়ে আসবেন। আর বিনিয়োগ আসা মানেই বেকারত্ব দূর হওয়া, দেশ উন্নয়নের মহাসড়কে উঠে যাওয়া, বিনিয়োগ বান্ধব একটা বাংলাদেশ। ডক্টর ইউনূসের উপর আস্থা রেখে সারা পৃথিবী থেকে বিনিয়োগের ঝড় আসবে। এবং এমনকি বিভিন্ন সংগঠন যেটা জানিয়েছে যে এত পরিমাণ বিনিয়োগ বাংলাদেশে আসতে চাচ্ছে এখন, যে এটা সুযোগ করে দিতে বা এগুলো ম্যানেজ করতেও এখন সরকার হিমশিম খাচ্ছে। এগুলো জুন জুলাইতে দেখবেন বুস্ট হবে। আর নির্বাচন বিষয়ে কোনো টেনশনের কিছু নাই, যে কথা বলেছিলেন তার উপর ইস্তেকামত আছেন, অতএব বিএনপির কান্নাকাটি কিছু নাই। আবার তাদের ডিসেম্বরে হবে এটাও না। আর ছাত্র জনতার যে দাবি, বিপ্লবীদের যে দাবি, বিচার হতে হবে, সেই বিচারও হবে, তবে নির্বাচন আগেই বিচার হতে হবে, দৃশ্যমান হতে হবে অ্যাটলিস্ট। এবং ওই নির্বাচন কারচুপি টারচুপি ওই স্বপ্ন দেখে লাভ নাই। নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন, বন্দোবস্তের নির্বাচন, ভাগ বাটোয়ারা করে ওই যে ক্যান্টনমেন্টে অমুক তমুক বিভিন্ন জায়গায় আলাপ আলোচনার কথা শুনেন যে অমুককে দেওয়া হবে 70টা, অমুককে দেওয়া হবে 6টা সিট, কে বিরোধী দল কে ওইসব হিসাব নিকাশ করে লাভ নাই, এগুলো জনগণ ঠিক করবে। এই হিসাব নিকাশ বন্দোবস্তের যুগ আর আসবে না।